শেয়ারবাজারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। দশ কোম্পানির সার্বিক কার্যক্রম খতিয়ে দেখতে মাঠে নামছে ডিএসই। ইসলামী ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে প্রেরণ। সাইফ পাওয়ারটেকের লেন সমস্যা সমাধানে তৎপর ইউসিবি। শেয়ারবাজারের কোম্পানিসহ সাত প্রতিষ্ঠানের লেন পুনর্গঠনের আবেদন। বন্ধের পথে ফুয়াং ফুডস, এমডির বিরুদ্ধে অর্থ লোপাটের অভিযোগ। দেশের প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই তালিকাভুক্ত দশটি কোম্পানির প্রকৃত আর্থিক ও উৎপাদন কার্যক্রম জানতে সরেজমিন পরিদর্শনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানিগুলোর ব্যবসায়িক কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করতে এর আগে ডিএসই নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C এর কাছে অনুমতি চেয়ে আবেদন করেছিল। বিএসইসি ওই আবেদনের প্রেক্ষিতে ডিএসইকে অনুমতি দিয়েছে। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে অ্যাসোসিয়েটেড অক্সিজেন, ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, কৃষিবিদ সিড, নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, রিংশাইন টেক্সটাইল, খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজ, বিচ হ্যাচারি, গ্লোবাল হেভি কেমিক্যাল, ইন্দো-বাংলা ফার্মাসিউটিক্যালস ও ফুয়াং সিরামিক লিমিটেড। এই কোম্পানিগুলোর আর্থিক অবস্থা অত্যন্ত নাজুক। কিছু কোম্পানি দীর্ঘদিন ধরে বিভিন্ন সিকিউরিটিজ আইন প্রতিপালন করছে না। কিছু কোম্পানির উৎপাদনও বন্ধ রয়েছে। কোম্পানিগুলোর মধ্যে অ্যাসোসিয়েটেড অক্সিজেন, রিংশাইন টেক্সটাইল এবং গ্লোবাল হেভি কেমিক্যাল সমাপ্ত অর্থবছরের জন্য শেয়ারহোল্ডারদের কোনো ডিভিডেন্ড দিতে পারেনি। এদিকে ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, কৃষিবিদ সিড, নাহি অ্যালুমিনিয়াম, খান ব্রাদার্স, বিচ হ্যাচারি, ইন্দোবাংলা ফার্মাসিউটিক্যালস এবং ফুয়াং সিরামিক ডিভিডেন্ড দিলেও তাদের বিরুদ্ধে অনিয়ম ও তথ্য গোপনের অনেক অভিযোগ রয়েছে। ডিএসই আলোচ্য কোম্পানিগুলোর দুই হাজার তেইশ সাল থেকে আর্থিক ও উৎপাদনসহ সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করবে। শেয়ারবাজারে তালিকাভুক্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ এর ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ মুনিরুল মওলাকে তিন মাসের বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকটির পরিচালনা পর্ষদ। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে বহির্নিরীক্ষকের অডিটে তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও জালিয়াতির অভিযোগ। মুনিরুল মওলার ছুটি সাত এপ্রিল থেকে কার্যকর হবে। ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক খানকে ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব দেওয়া হয়েছে। রোববার ছয় এপ্রিল ব্যাংকটির পরিচালনা পর্ষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি ব্যাংকটি দখল করার পর এস আলম গ্রুপের সহযোগিতায় বিভিন্ন উপায়ে একানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে বের করার তথ্য উঠে এসেছে ব্যাংকের নিরীক্ষায়। সেখান থেকেই জানা যায়, মুনিরুল মওলা ব্যবসায়ীর দখলে আসার পর থেকেই ব্যাংকটিতে প্রভাবশালী হয়ে উঠেছিলেন এবং তাকে পরে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে পদোন্নতি দেওয়া হয়। এরপর দুই হাজার বিশ সালের ডিসেম্বরে এমডি হিসেবে নিয়োগ দেওয়া হয়। বৈঠক সূত্র জানিয়েছে, এস আলম গ্রুপের ঋণ অনিয়মে মুহাম্মদ মুনিরুল মওলার সম্পৃক্ততা পাওয়া গেছে।
যার কারণে পরিচালনা পর্ষদ বাংলাদেশ ব্যাংককে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চিঠিতে ব্যাংক কোম্পানি আইনের ছেচল্লিশ ধারা অনুযায়ী তার অপসারণের জন্য অনুরোধ করা হবে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের বাইশ আগস্ট এস আলম গ্রুপের অধীনে থাকা ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করা হয় এবং নতুন পরিচালনা পর্ষদ গঠন করে পাঁচজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়। নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন রূপালী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি ওবায়েদ উল্লাহ মাসুদ। শেয়ারবাজারে তালিকাভুক্ত সাইফ পাওয়ারটেক কর্তৃপক্ষ ইউসিবি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ব্যাংকের ঋণ জটিলতা সমাধানে কার্যক্রম শুরু করেছে। সম্প্রতি ইউসিবি ব্যাংক সাইফ পাওয়ারটেককে দেওয়া পাঁচশত আঠারো কোটি টাকার ঋণ আদায়ের জন্য কোম্পানির সম্পদ নিলামে তোলার সিদ্ধান্ত নেয়। এই সংবাদ প্রকাশের পর ডিএসই কর্তৃপক্ষ সাইফ পাওয়ারটেক থেকে এ বিষয়ে ব্যাখ্যা চায়। সাইফ পাওয়ারটেক কর্তৃপক্ষ তাদের জবাবে জানায়, তারা ইউসিবি ব্যাংকের সঙ্গে সৃষ্ট ঋণ সমস্যা সমাধানের জন্য কাজ করছে এবং এটি যত দ্রুত সম্ভব সমাধান করা হবে। তাদের আশা, এই ঋণ জটিলতা কোম্পানির উপর কোনো ক্ষতিকারক প্রভাব ফেলবে না। এখন পর্যন্ত সাইফ পাওয়ারটেকের পক্ষ থেকে ঋণ সমাধানের প্রক্রিয়া দ্রুততার সঙ্গে চলমান রয়েছে এবং তারা আশাবাদী যে এটি সুষ্ঠুভাবে শেষ হবে। বাংলাদেশ ব্যাংকের কাছে ঋণ পুনর্গঠনের জন্য শেয়ারবাজারের কোম্পানিসহ ষাটটি প্রতিষ্ঠান আবেদন করেছে। এসব প্রতিষ্ঠান দাবি করছে, তারা বিভিন্ন নিয়ন্ত্রণবাদী কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। আবেদন করা প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ একশত পঞ্চাশ কোটি থেকে বারো হাজার পাঁচশত কোটি টাকা পর্যন্ত হতে পারে। বেশিরভাগ আবেদনকারী পনেরো বছরের পুনর্গঠনের সুবিধা চেয়েছেন। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ ব্যাংক একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে, যার উদ্দেশ্য হচ্ছে আর্থিক সংকটে পড়া ঋণগ্রহীতাদের পুনর্গঠনের মাধ্যমে তাদের কার্যক্রম পুনরুজ্জীবিত করা। কমিটি নীতি সহায়তার সুপারিশও করবে যাতে এসব প্রতিষ্ঠান টিকে থাকতে পারে এবং ব্যাংকগুলো ঋণের বকেয়া আদায়ের সুযোগ পায়। ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ ব্যাংকের পরিচালকদের নির্দেশ দিয়েছে যেন বাহ্যিক কারণে খেলাপিতে পরিণত হওয়া গ্রাহকদের জন্য ঋণ পুনর্গঠনের প্রস্তাব জমা দেয়। ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত পঞ্চাশ কোটি টাকার বেশি খেলাপি ঋণধারীরা এই সুবিধার আওতায় আসবেন। ঋণ পুনর্গঠনের বৈধ কারণের মধ্যে রয়েছে কোভিড উনিশ মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতার অভাব। পঁচিশ মার্চ পর্যন্ত ত্রিশটি ব্যাংক ষাটটি ক্লায়েন্টের পক্ষে প্রস্তাব জমা দিয়েছে। উল্লেখযোগ্য আবেদনকারীদের মধ্যে রয়েছে শেয়ারবাজারের বেক্সিমকো ফার্মা, জেএমআই গ্রুপ ও এনার্জি প্যাক ইঞ্জিনিয়ারিং লিমিটেড। কমিটির সদস্যরা জানিয়েছেন, বেশিরভাগ আবেদনকারী পরিচিত প্রতিষ্ঠান, তবে কিছু আছেন যারা অভ্যাসগতভাবে খেলাপি। আবেদনকারীরা উল্লেখ করেছেন রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক পরিস্থিতিকে আর্থিক ক্ষতির মূল কারণ হিসেবে। এদিকে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, চলতি বছরের শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশত পঁয়ষট্টি কোটি টাকা, যা তিন মাসে ষাট হাজার সাতশত সাতাশি কোটি টাকা বেড়েছে। শেয়ারবাজারে তালিকাভুক্ত কোম্পানি ফুয়াং ফুডসের উৎপাদন প্রায় বন্ধের পথে রয়েছে।
বেতন ভাতা না পাওয়ায় শ্রমিকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। অপরদিকে পরিবেশকদের অর্থ আত্মসাৎ এবং সরবরাহকারীদের বকেয়া পরিশোধ না করায় কোম্পানিটির দায়দেনা ক্রমেই বাড়ছে। ফলে প্রতিষ্ঠানটি কার্যত বন্ধ হওয়ার অবস্থায় পৌঁছেছে। ফুয়াং ফুডস প্রায় ছাপ্পান্নটি খাদ্যপণ্য উৎপাদন করে, যার মধ্যে কেক, বিস্কুট ও বান উল্লেখযোগ্য। এসব পণ্যের বাজারে চাহিদা থাকলেও নয় ফেব্রুয়ারি এক অফিস আদেশে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও তখন বলা হয়েছিল আটাশ মার্চ পর্যন্ত দুই শিফটে উৎপাদন চলবে, বাস্তবে তা অধিকাংশ সময়ই বন্ধ ছিল। তালিকাভুক্ত কোম্পানি হিসেবে ফুয়াং ফুডসের উৎপাদন সীমিত করার বিষয়টি Bangladesh Securities and Exchange Commission B S E C O stock এক্সচেঞ্জগুলিকে জানানো বাধ্যতামূলক হলেও কোম্পানি কর্তৃপক্ষ তা করেনি। মার্চ মাসে শ্রমিক কর্মচারীরা বেতন না পাওয়া ও চাকরি হারানোর আশঙ্কায় দুই দফা রাস্তায় বিক্ষোভ করেন। কোম্পানিটির এক শ্রমিক জানান, বেতন তো পাই না, প্রভিডেন্ট ফান্ডের টাকাও এখনও মেলেনি। সবকিছু আত্মসাৎ করা হয়েছে। রাজধানীর বনানীর ফুয়াং টাওয়ারে গিয়ে দেখা গেছে, পাওনাদার পরিবেশক ও ডিলারদের আতঙ্কে অফিসের প্রধান ফটকে তালা দিয়ে কার্যক্রম চালাচ্ছেন কর্মকর্তারা। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এমডি মিয়া মামুন সেখানে অনুপস্থিত। তিনি কোথায় আছেন সে খবরও কেউ দিতে পারেননি। শ্রমিক কর্মচারী, ক্ষতিগ্রস্ত সরবরাহকারী এবং অন্যান্য সংশ্লিষ্টরা অভিযোগ করছেন, এমডির অর্থ আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির কারণে কোম্পানিটি প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। তারা কোম্পানিটিকে রক্ষার জন্য বিএসইসি ও ঢাকা স্টক এক্সচেঞ্জের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।